আজ আমি বানাচ্ছি noodles bhapa pitha, যাকে অনেকেই Sewai bhapa pitha বলেও চেনে। খুবই সহজ, নরম আর দারুণ টেস্টি একটা ঘরোয়া পিঠা। দেখতেও সুন্দর, খেতেও অসাধারণ। যারা নতুন কিছু ট্রাই করতে ভালোবাসেন তাদের জন্য আজকের এই রেসিপি একদম পারফেক্ট। কম উপকরণে একদম ঝামেলা ছাড়া খুবই সহজেই বানানো যাবে এই মজার পিঠা। চলুন তাহলে দেরি না করে শুরু করে ফেলি আজকে স্পেশাল নুডলস বা Sewai bhapa pitha. সবথেকে প্রথমে একটা বড় বাউলে নিয়ে নিচ্ছি 2.5 বাটি শুকনো চালের আটা। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ নুন। এখন শুকনো অবস্থাতেই ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে নুনটা আটার সঙ্গে সমানভাবে মিশে যায়। এবার অল্প অল্প করে গরম জল দেব, একবারে বেশি জল দেব না, একটু একটু করে দিয়ে ধীরে ধীরে মিশিয়ে নেব। এভাবে মেশালে আটার টেক্সচার একদম পারফেক্ট হবে আর কোনো দলা থাকবে না। এখন হাত দিয়ে ভালো করে মেখে নেব যেন একটা নরম আর মসৃণ ডো তৈরি হয়। মাখা হয়ে গেলে ডোটাকে গোল করে নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। এবার এটাকে 10 মিনিট রেস্টে রেখে দেব যাতে আটা সেট হয়ে যায় আর পরে পিঠা বানানো অনেক সহজ হয়। আটা রেস্ট হয়ে গেছে। এখন নেব একটা ভুজিয়া মেশিন। রেস্ট করা আটার থেকে একটু একটু করে নেব যাতে সহজে মেশিনে ভরা যায়। মেশিনের মধ্যে ভরে নুডলস বা শেপের মতো শেপ বানাবো। এবার কলা পাতা স্টেপ, পাতাগুলো আগে থেকেই ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এবার পাতাগুলোতে হালকা করে তেল লাগাবো, সব পাতাই সমানভাবে। এতে পিঠাগুলো পাতার সাথে চিপকে যাবে না। পাতাগুলোতে তেল ভালোভাবে লাগিয়ে নিলে পিঠা সহজেই আলাদা করা যাবে আর শেপও সুন্দর থাকবে। এবার কলা পাতার উপর ভুজিয়া মেশিনের সাহায্যে পিঠাগুলো বানাবো। সবগুলো পিঠা একইভাবে বানাতে হবে যাতে দেখতে সুন্দর আর আকারে একরকম হয়। এবার পিঠাগুলোর উপরে নারকেলের পুর ভালোভাবে ছড়িয়ে দেব। পুরটা আমি আগে থেকে বানিয়ে রেখেছিলাম। সবগুলো পিঠা একেবারে একইভাবে প্রস্তুত করব যাতে একসাথে স্টিম করলেও একরকম হয়। প্রতিটা পিঠার জন্য পাতার উপর জায়গা একটু ফাঁকা রাখবো যাতে স্টিম হওয়ার সময় পিঠাগুলো ঠিকমতো ফুলে ওঠে। পাতার কোণগুলো হালকা ভিজিয়ে নিলে পিঠা সহজে আলাদা হবে এবং নরম আর মসৃণ শেপে থাকবে প্রতিটা পিঠা। এবার পিঠাগুলো স্টিম করব। একটা কড়াই আমি আগে থেকে জল গরম করে নিয়েছিলাম। স্টিম করা থালার উপর এক এক করে কলা পাতার পিঠাগুলো সাজিয়ে দেব। এরপর ঢাকনা দিয়ে স্টিম করতে থাকবো। আমি এখানে একসাথে 4টা পিঠা স্টিম করছি। আপনারা চাইলে একটা করে স্টিম করতে পারেন, কোনো সমস্যা নেই। যখন পিঠাগুলো স্টিম হয়ে যাবে তখন ধীরে ধীরে তুলে নেব। প্রতিটা পিঠা আলাদা করে দেখে নেব যেন কোনোটি ভেঙে না যায়। পাতার উপর রাখা হলে সহজে তুলে নেওয়া যায় এবং পিঠার আকার ঠিক থাকে।
হালকা করে তুললে পিঠা নরম এবং মসৃণ থাকে। বাকি পিঠাগুলো এক এক করে স্টিম করতে দেব। প্রতিটা ব্যাচ একইভাবে সাজানো নিশ্চিত করতে হবে যাতে স্টিম করা সমান হয়। ঢাকনা ঠিকভাবে রাখলে ভাপা পিঠার উপর জল পড়ে না এবং নরম টেক্সচার রক্ষা পায়। শেষ পর্যন্ত সব নুডলস পিঠা বা ভাপা পিঠা পুরোপুরি স্টিম হয়ে গেছে, একেবারে প্রস্তুত। এখন দেখুন, প্রতিটা পিঠার শেপ, নারকেলের পুর একদম ঠিকঠাক, পাতার সঙ্গে পিঠা সহজেই আলাদা হচ্ছে। গরম গরম সার্ভ করলে স্বাদ আরও বাড়ে, দেখতে সুন্দর, নরম আর খেতেও একদম পারফেক্ট। এখন পিঠাগুলো সুন্দরভাবে একটা প্লেটে সাজিয়ে নিলাম, পরিবেশনের জন্য প্রস্তুত। প্রতিটা পিঠা দেখে মনে হবে একেবারে হোমমেড আর মসৃণ। এবার পরিবেশন করব খেজুরের গুড়ের সঙ্গে, এটা পিঠার স্বাদ আরও বাড়িয়ে দেবে। গরম গরম সার্ভ করলে স্বাদ অনেক বেড়ে যায়। প্রতিটা পিঠার শেপ একদম নিখুঁত, দেখতে যেমন সুন্দর খেতেও তেমনি সুস্বাদু। নারকেলের পুর ঠিকভাবে ছড়িয়ে আছে, পাতার সাথে পিঠা আলাদা করা খুব সহজ। ভাপা পিঠার ঘ্রাণ মনের ভিতর আনন্দ নিয়ে আসে। একবার দেখলেই মনে হবে, ওহ, এটা তো একদম পারফেক্ট। আপনি চাইলে বন্ধু বা পরিবারের সঙ্গে খেতে পারেন, সবাই খুশি হবে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। পাশে থাকবেন, কারণ নেক্সট ভিডিওতে আরও নতুন রেসিপি নিয়ে হাজির হব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং রান্না উপভোগ করুন।